পুরান ঢাকার বুক জুড়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এক অসাধারণ ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লা। ইতিহাসপ্রেমী, স্থাপত্যরসিক কিংবা ভ্রমণ পিপাসু সবাইকেই মোহিত করে এই অপরূপ মোঘল দুর্গ। তাই প্রতিদিন দেশি বিদেশি দর্শনার্থীদের পদচারণায় মুখরিত হয়ে ওঠে প্রাচীন সভ্যতার এই নিদর্শনটি। Hassan's Radius-এর আজকের এই এপিসোডে থাকছে লালবাগ কেল্লার ইতিহাস ও ঐতিহ্য। এছাড়াও আজকের এই পর্বে আপনারা জানতে পারবেন লালবাগ কেল্লায় কি কি দেখার আছে, যাওয়ার সহজ উপায় সহ ভ্রমণের বিস্তারিত সকল তথ্য। সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো লালবাগ কেল্লা যে কাউকে বিমোহিত করবে। মোঘল আমলের বাংলাদেশের একমাত্র ঐতিহাসিক নিদর্শন যাতে একই সাথে ব্যবহার করা হয়েছে কষ্টি পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি। লালবাগ কেল্লা ছাড়া বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে এমন সংমিশ্রণ আজ পর্যন্ত পাওয়া যায়নি। শত বছরের গল্প আর অজানা রহস্যে মোড়ানো লালবাগ কেল্লা কেবল একটি ইট পাথরের গঠন নয়, বরং জীবন্ত ইতিহাস। দুর্গটির মূল আকর্ষণ পরিবিবির সমাধিস্থল, হাম্মাম খান দরবার হল এবং মোঘল আমলের তৈরি দৃষ্টিনন্দন স্থাপত্য তিন গম্বুজ মসজিদ। পরিবিবিকে মসজিদ ও দরবার শরীফের মাঝে সমাধি করা হয়। লালবাগ কেল্লা বলতে যে ছবিটি সবার কাছে পরিচিত, এটি মূলত পরিবিবির সমাধি। মোঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় থাকে। 1844 সালে এলাকাটি ঔরঙ্গাবাদ বদলে lalbag নামকরণ করা হয় আর দুর্গটি পরিচিতি পায় লালবাগ কেল্লা হিসাবে। ইতিহাস থেকে জানা যায়, লালবাগ কেল্লার নির্মাণ শুরু হয় 1678 সালে মোঘল সম্রাট ঔরঙ্গজেবের পুত্র মোহাম্মদ আজম শাহের হাতে। তিনি বাংলার সুবেদার হিসেবে কর্মরত ছিলেন, কিন্তু নির্মাণের এক বছর পরেই দিল্লি ফিরে গেলে কাজ অসমাপ্ত থেকে যায়। পরে কেল্লার দায়িত্ব পান সুবেদার শায়েস্তা খান। তার শাসনামলে দুর্গের কিছু অংশ নির্মাণ হলেও তার কন্যা পরিবিবির মৃত্যুর পর নির্মাণ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এ ঘটনা ইতিহাসে কেল্লার প্রতি এক অভিশপ্ত ছায়া ফেলেছিল। লালবাগ কেল্লায় প্রবেশ করলে দেখা যায় সাজানো ফুলের বাগান। প্রবেশপথ ধরে এগিয়ে গেলে দেখা যায় পরিবিবির সমাধিস্থল। এখানে রয়েছে বেশ কিছু পানির ফোয়ারা। পরিবিবির সমাধিস্থলটি চতুষ্কোণ। মার্বেল পাথর, কষ্টি পাথর ও বিভিন্ন ধরনের ফুল পাতার টালির সাহায্যে অভ্যন্তরীণ 9 কক্ষে সাজানো। মাঝে একটি ঘরে পরিবিবির সমাধিস্থল।
কক্ষগুলো সাদা কোষ্ঠী পাথরের তৈরি। চার কোণে চারটি অষ্টকোণ মিনারের মাঝে একটি অষ্টকোণ গম্বুজ আছে। এই গম্বুজটি একসময় স্বর্ণাক্ষরিত ছিল, পরবর্তীতে তামার পাত দিয়ে মুড়িয়ে দেওয়া হয়েছে। lalbag দুর্গের আরেকটি দর্শনীয় স্থান হল দরবার হল বা হাম্মামখানা, যা পূর্বে নবাব শায়েস্তা খানের বাসভবন ছিল। বর্তমানে লালবাগ কেল্লা জাদুঘর হিসাবে ব্যবহৃত হচ্ছে। হাতে লেখা কোরআন শরীফ, মোঘল আমলের বিভিন্ন ছবি, বিভিন্ন যুদ্ধের অস্ত্র, প্রাচীন কামান এবং মোঘল আমলে ব্যবহৃত টাকা পয়সার এখানে ঠাঁই পেয়েছে। লালবাগ কেল্লা স্থাপনার মধ্যে অন্যতম হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ। ঢাকায় এত পুরাতন মসজিদ খুব কমই আছে। মসজিদের ছাদের মাঝে বড় একটি গম্বুজ এবং দুই পাশে দুইটি ছোট গম্বুজ আছে। বর্তমানে স্থানীয় মুসল্লিরা জামাতের সাথে নামাজ আদায় করে থাকেন এই মসজিদে। কেল্লার আরেক আকর্ষণীয় নিদর্শন দক্ষিণ পূর্ব তোরণ। তিনতলা বিশিষ্ট তোরণটি শীর্ষ দুই পাশে দুইটি মিনার রয়েছে। তোরণের উপরের দিকে প্রবেশের জন্য বড় আকারের খিলান দরজা রয়েছে। দুই পাশে দুইটি ছোট প্রহরী কক্ষ। শত্রুদের প্রতিহত করার জন্য দুর্গের ভেতরে মোঘল আমলে একটি সুড়ঙ্গ পথ তৈরি করা হয়েছিল। অনেকেই বলে থাকেন এই সুড়ঙ্গ পথ দিয়ে দিল্লির সাথে সংযুক্ত করা ছিল এবং বুড়িগঙ্গা নদীর নিচ দিয়ে যাওয়ার পথও ছিল। অবশ্য এটা নিতান্তই শোনা কথা, আজও এর কোনো সত্যতা পাওয়া যায়নি। লালবাগ কেল্লা প্রবেশের ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। বাংলাদেশি নাগরিকদের জন্য 30 টাকা, সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য 100 টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য 200 টাকা। 5 বছরের কম বয়সী শিশুদের জন্য ফ্রি। গুলিস্তান, বংশাল বা সদরঘাট থেকে রিকশা বা অটোতে সহজেই পৌঁছানো যায় লালবাগ কেল্লায়। তাছাড়া পুরান ঢাকার যে কোনো স্থান থেকে সিএনজি বা রিকশার সাহায্যে পৌঁছানো যায়। লালবাগ কেল্লা শুধুই একটি প্রাচীন দুর্গ নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত দলিল। প্রতিটি দেয়াল, সুড়ঙ্গ আর মাজারে রয়েছে শতাব্দী পুরনো এক গল্প। আপনি যদি একদিনের ভ্রমণে ঢাকার ইতিহাস ছুঁয়ে দেখতে চান, তাহলে লালবাগ কেল্লা হতে পারে আপনার যাত্রার এক অনন্য গন্তব্য। আর আজকের মতন এখানেই এপিসোডটি শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে জানাতে ভুলবেন না যেন। আর এমন ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।